সন্ধে তখন 6:30 বাজে। ময়দান পার্ক স্ট্রিট এরিয়ার রাস্তায় বেশ ভিড়। প্রত্যেকের মধ্যেই বাড়ি ফেরার একটা তাড়া, আর তাদের মধ্যে আমিও একজন। পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। চোখের সামনে দিয়ে দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেল, কিন্তু প্ল্যাটফর্মে তখনও বেশ ভিড়। বুঝতে পারলাম যেমনটা চলছে আজকাল মেট্রোর সমস্যা। তো দাঁড়িয়ে রইলাম ওখানে আমি পরের মেট্রোর জন্য। সুপ্রভাত সকলকে, আমি প্রিয়াঙ্কা, আর প্রত্যেক রোববারের মতন এই রোববারেও এসেছি সবার সাথে একটু গল্প করতে, নিজের ভালো লাগা মন্দ লাগা, দৃষ্টিভঙ্গি, নিজের অভিজ্ঞতা একটু শেয়ার করে নিতে। হ্যাঁ, তো যেখানে ছিলাম, একটু পরেই ট্রেনটা এলো এবং দেখলাম সেই ট্রেনটাও বেশ ভিড়। কোনো মতে ট্রেনে উঠে আমি দাঁড়ালাম। কানে আমার ইয়ারবাড গোজা ছিল, কিন্তু গানটা বন্ধ করে নিয়েছিলাম। এত ভিড় ট্রেন তো, কানে গান চলতে থাকলে পাশের যাত্রী কিছু যদি বলে সেটা আমি বুঝতে পারবো না। কিন্তু খেয়াল করলাম গান বন্ধ হয়নি, একটা বাংলা গান চলছে, কিন্তু সেই গানটা আমি শুনছিলাম না। যতদূর সম্ভব ওই আমরা অমর সঙ্গী এরকম একটা গান চলছে। কি হলো ব্যাপারটা? ফোনটা চেক করলাম, দেখলাম না, আমার ফোনে তো গান চলছে না। তাহলে মেট্রো কর্তৃপক্ষ কি গান শোনানোর ব্যবস্থা করলো যাতে লোকে একটু ধৈর্য ধরে এত ভিড়ের মধ্যে? না, তাও নয়। আশেপাশের লোকের মধ্যে দেখলাম একটা খুসখুসে হাসির ঢেল চলছে। কি ব্যাপার, কি হয়েছে? আমারও একটু কৌতূহল হলো। মাথাটা উঁচু করে দেখলাম পাশের দরজায় এক ভদ্রলোক দাঁড়িয়ে, তার মাথায় ক্যাপ পরা, মুখটা দেখতে পাইনি, কিন্তু একটা ওয়্যার্ড হেডফোন লাগানো কানে, তারস্বরে গেয়ে যাচ্ছেন। এবং বেশিরভাগ লোকই তাতে ভীষণ বিরক্ত, তার কারণ এত ভিড় ট্রেনে ঠিক করে দাঁড়ানোও যাচ্ছে না। কেউ কেউ আবার সারাদিনের ক্লান্তিতে একটু পিঠ ঠেকিয়ে চোখ বুজে আছেন, আর তার মধ্যে উনি ওনার গান গেয়ে যাচ্ছেন। যাই হোক, সামনের যাত্রীদের দিকে তাকানোতে বুঝলাম তারা সবাই আমার দিকে তাকিয়ে একটু ইশারা করার চেষ্টা করছে, তার কারণ আমি দাঁড়িয়ে আছি এবং আমি দেখতে পাচ্ছি হয়তো কোথা থেকে গান আসছে বা কে গান গাইছে। তা এসব হতে হতেই কালীঘাটে যখন পৌঁছলাম দেখলাম ট্রেনটা একটু হালকা হয়েছে। এবার সেই সময় আমার দিকে তাকিয়ে অনেকেই ইশারা করছিলেন যে কে এইভাবে গাইছে, এবং তাদের মধ্যে প্রচণ্ড বিরক্তি। কিন্তু যেই ভদ্রলোক গান গাইছেন তার মধ্যে এগুলো কোনো কিছুই পৌঁছচ্ছে না, তিনি চোখ বন্ধ করে গান গেয়ে যাচ্ছেন। পরের স্টেশন এলো রবীন্দ্র সরোবর এবং উনি মেট্রো থেকে নেমে গেলেন। দেখলাম সবার মুখের মধ্যে একটা শান্তি নেমে এলো।
কিন্তু একটা স্টেশন পরে কিন্তু সবাই ব্যাপারটা ভুলেও গেল। আমার যেটা ভালো লাগলো যে এত ভিড়, এত বিরক্তি, সবার মধ্যে এত ঠেলাঠেলি, কিন্তু সেই ভদ্রলোককে কিন্তু কিচ্ছু ছুঁয়ে গেল না। উনি কিন্তু নিজের কোম্পানিটা নিজে এনজয় করছিলেন। ওনার হয়তো তখন গান গাইতে ভালো লাগছিল এবং উনি নিজের ইচ্ছেটাকে গুরুত্ব দিচ্ছিলেন। তাতে কিন্তু সবার খুব একটা ক্ষতি হয়নি, তাই না? সবাই হয়তো একটু বিরক্ত হচ্ছিল, কিন্তু খুব ক্ষতি কি কিছু হয়েছে? আমরা কিন্তু এরকম আমাদের অনেক ইচ্ছেকেই স্থান কাল পাত্র, আচ্ছা এটা ঠিক হবে ঠিক হবে না, এসব ভেবেই বাক্সবন্দি করে রেখে দিই। ইচ্ছেগুলো আর পূরণ করাই হয় না। অথচ সেটা করলে যে খুব একটা ক্ষতি হবে, হ্যাঁ লোকের পছন্দ অপছন্দের ব্যাপার আছে, কিন্তু কেন লোকের পছন্দ অপছন্দের কথা সবসময় ভাববো? কখনো কখনো বোধহয় নিজের ইচ্ছেগুলোকে একটু গুরুত্ব দেওয়া উচিত। সেই আনন্দটা আমরা অনুভবই করতে পারি না আশেপাশে কে কী ভাববে সেটার কথা ভেবে। এই ভদ্রলোক কিন্তু এসব কিছু ভাবেননি, উনি শুধু ওনার গান গাওয়াটা এনজয় করছিলেন। হোক না আশেপাশের লোক একটু বিরক্ত, তাতে ক্ষতি কী, তাই না? রবিবার ভালো কাটুক, আবার দেখা হবে।